ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার বলেন, মানুষ দুনিয়ার প্রেমে পড়ে যাবে, আখিরাতের কথা ভুলে যাবে। দুই নম্বর, ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। নবীজি বলেন, মানুষ মালের পিছনে পড়ে হিসাবের কথা ভুলে যাবে, মানুষ সম্পদের পিছনে পড়ে হিসাবের কথা ভুলে যাবে, হিসাব হবে কিনা, এই মালের হিসাব হবে কিনা। মানুষ সুদের টাকাও খাবে, মানুষ ঘুষের টাকাও খাবে, মানুষ হালাল হারাম তমিজ করবে না। নবী আমার বলেন, ইউহিব্বুনাল মাল, মালের মোহাব্বত অন্তরে ঢুকিয়ে ফেলবে। ওয়ায়ানসাউনাল হিসাব, আল্লাহ তাআলা যে হিসাব নিবেন, হিসাবের কথা মানুষ ভুলে যাবে। আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? নবী আমার বলেন তিন নাম্বার, ইউহিব্বুনাল খালকা ওয়ায়ানসাউনাল খালিক, মানুষ সৃষ্টির পূজা করবে, মানুষ নেতাকে ভালোবাসবে, মানুষ নেতাকে সেজদা করবে, পীরকে সেজদা করবে, আল্লাহর কথা ভুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইউহিব্বুনাল খালকা, নবীজি বলেন এমন একটা সময় আসবে মানুষ আল্লাহর পায়ে সেজদা না করে মানুষের পায়ে সেজদা করবে। কথা বলেন ঠিক কিনা? এমন পীর আমাদের দেশে আছে না নাই? কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি। আমি এদেরকে পীর সাহেব বলি না, আমি ওদেরকে বলি পেশাব। কথা কন ঠিক কিনা? দাড়ি ছাটা, গুফে আটা, গাজাই মারে দম, নামাজ নাই, রোজা নাই, ইফতার খাওয়ার জম। কথা কন ঠিক কিনা? আরে দাড়িও নাই, পায়জামাও নাই, লুঙ্গিও নাই, ল্যাংটা বাবা, মাথার মধ্যে পাগড়ি আছে না নাই? মানে ফরজ নাই, নফল লইয়া দৌড়ায়, ঠিক না বেঠিক? ফরজ তরক, ক বাবার ভিতরে মাল আছে, ক কি তো আছে দেখাই যা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমাদের দেশের তো পীরের অভাব নাই, এমন কিছু পীর পাওয়া যায় ক আমার কাছে মুরিদ হইলে নামাজ লাগে না, আছে না নাই? আবার কিছু পীর সাহেব আছে, তারা বলে আমার বাবার কাছে গেলেও নামাজ লাগে না, নামাজ জীবনে একবার পড়লেও চলে, আছে না নাই? আবার অনেক মুসলমান আছে, তারা বলে, তারা কি বলে জানেন? কোন নামাজ মসজিদে গিয়া পড়ার দরকার নাই, আছে না নাই? আবার অনেক মুসলমান আছে, এরাও কিন্তু মুসলমান। অনেক মুসলমান আছে কোন নামাজ মনে মনে পড়লেও চলে।
নাউজুবিল্লাহ বলেন। আবার অনেক মুসলমান আছে নামাজ রোজার অনেক দূরে, ইমানদারের অনেক বড়াই করে জীবন চালায় আল্লাহর বিধান ছাড়া, পরের সমালোচনায় পাগল পারা। একটু আস্তে ঠিক কোন, মহিলারা শুনে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? আরে দাগে ভরা নিজের আঁচল, গুনাহে ভরা নিজের আঁচল আগে দেখে নাও, পরের নামে বদনাম তুমি চিন্তা করে দাও। কথা কোন ঠিক কিনা? দুষে ভরা নিজের আঁচল, যতই খুশি মনে বসে চায়ের দোকানে, ধূমপান বিষপান মারে জুড়ে টান। কথা কন, যতই খুশি মনে বসে চায়ের দোকানে, সমালোচনা বেশি কোথায় হয়? আরো জোরে বলেন। মসজিদে আইসা বলে ইকতাদাইতু বিহাজাল ইমাম, মসজিদ থেকে বের হয়ে কয় ইকতাদাইতু বিহাজাল গুলাম। কথা কন ঠিক কিনা? নামাজ রোজার অনেক দূরে, ইমানদারের অনেক বড়াই করে জীবন চালায় আল্লাহর বিধান ছাড়া, পরের সমালোচনায় পাগল পারা। যতই খুশি মনে বসে চায়ের দোকানে, ধূমপান বিষপান মারে জুড়ে টান। কথা কন ঠিক কিনা?